হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে আবারও ঈদ মোবারক। আমাদের এখানে আজ ঈদ, ইতিমধ্যে সবাই ঈদের উদযাপন শুরু হয়ে গেছে। আসলে দেশের বাইরে ঈদগুলো ওরকমভাবে হয় না, শুধু বাঙালি কমিউনিটির মধ্যে একটু ঈদটা হয়, বোঝা যায় যে আজকে আসলে ঈদ। এছাড়া বাংলাদেশে যেরকম দল বেঁধে মাঠে যাওয়া, নামাজ পড়া, তারপর একটা অন্যরকম অনুভূতি, মানে বাংলাদেশের ঈদ আসলে বাইরের ঈদ কখনো তুলনা করা যাবে না। কিন্তু বাংলাদেশের ঈদটাকে চরমভাবে মিস করি। এটা নিয়ে চেক রিপাবলিক এবার এই ঈদটা নিয়ে আমার দ্বিতীয়বার হচ্ছে। এর মানে আমি দেশের বাইরে আসলাম 2 বছর হয়ে গেল। আলহামদুলিল্লাহ, 2 বছর খুব ভালোভাবে সময়টা গিয়েছে, আমি বলবো সুপার সুপার। কারণ আমি যে উদ্দেশ্যে এসেছিলাম সেটা সবগুলোই সফল হয়েছে। আসলে আমি কোনো কিছুতে তাড়াহুড়া করি না লাইফে। আজকেও আমি আমার লাইফে সবসময় আমি খুবই ধীর গতিতে চলি। তবে আমি যা ভাবি সেটাই করি। এটা হচ্ছে আমার একটা বদ অভ্যাস বলতে পারো, ভালো অভ্যাস বলতে পারো। তো এই হচ্ছে আমার 2 বছর হয়ে গেল। কিন্তু আমি যখন ঢাকায় থাকতাম, বা আমি যেহেতু আমি সাংবাদিক, সাংবাদিকতা করতাম ঢাকায়, যখন আমি নিউজ রুমে থাকতাম আমি ঈদের চেষ্টা করতাম নিউজ রুমে থাকার জন্য। অনেক ভালো লাগতো। নিউজ রুমটা আমি প্রচুর মিস করি। আমি নিউজ রুম মিস করি। তারপর হচ্ছে ঢাকায় আমি ঈদ করাটা আমার অন্যরকম একটা ভালো লাগা থাকতো, কারণ ঢাকায় সেই মজা, সকালে উঠো, ঘুম থেকে উঠো, নামাজ পড়ো, বন্ধু বান্ধবের সাথে দেখা করো। এছাড়া বাড়িতে, গ্রামের বাড়িতে আমার খুব যাওয়া হতো ঈদ করতে, এটা একটা অন্যরকম আলাদা মজা থাকতো। তবে বাংলাদেশে ঈদকে প্রচণ্ড মিস করতেছি। আর এই ব্লগটি আরেকটা কারণে করা, এটা হচ্ছে দেখো তোমাদের সাথে, এটা কি? এটা হচ্ছে চনা। আমি এখন সকালে পায়েস খেয়েছি, এখন আমি এখন চনা খাবো। এটা আমার অনেক ভালো লাগে, ঈদের মাঝে হঠাৎ করে মনে হলো একটু চনা খাই। এটা মানে চনা বলতে এটা ছোলা বলে আর কি। এই দেখো, ছোলা, এটা এখন খাবো। তে বাংলাদেশে সবার প্রতি আবারও, বাংলাদেশের সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং তোমাদের মাঝে ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক। আমার শুধু একটাই বলা যে তোমরা যে যেরকমই থাকো, মানে ঈদ আমার কাছে মনে হয় ঈদ হলো সবার জন্য। ঈদের যার সাথে যে সমস্যা সবগুলো মিটিয়ে নাও তোমরা। আমার এটা একটা অনুরোধ রইল, সবাই ভালো থাকো, সবাই মিলেমিশে থাকো। জীবনটা খুবই অল্প সময়। বন্ধু বান্ধব যদি কারোর সাথে রাগ থেকে থাকে, অভিমান থেকে থাকে, সব মিটিয়ে নাও। ঈদের উপলক্ষে সবাই মিটিয়ে নাও, কারণ জীবনে কোনো গ্যারান্টি নেই। তুমি যে এবার ঈদটা পাচ্ছ পরের বার নাও পেতে পারো। সুতরাং কেন দূরত্ব থাকবে? সবাই সবার যে সমস্যাগুলো আছে মিটিয়ে নাও। এটা আমার অনুরোধ রইল তোমাদের সবার প্রতি। এবং সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে চলবে, কারণ বাংলাদেশে ঈদের সময় অনেক অ্যাক্সিডেন্ট হয়। এই জন্যই সবাই ঘরের ফেরার সময় অবশ্যই সাবধানে ফিরবে। বাংলাদেশে আগামীকাল ঈদ, সবার প্রতি আবারও ভালোবাসা এবং ঈদের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবে, টাটা। পরবর্তী অন্য কোনো ব্লগে আবারও দেখা হবে।